নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, আজকে রসুন পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু কেটে নেব। এই দেখো এইভাবে কয়েক টুকরো করে এবার গোট গোট করে কেটে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে আরও ছোটও করতে পারো, আরও বড় করেও কাটতে পারো। আমি এইভাবে কেটে নিলাম। এই দেখো স্কোয়ার স্কোয়ার করে কেটে নিলাম। এই দেখো কাটা হয়ে গেছে। এবার একটা হালকা মশলা বানিয়ে নেব। খুবই হালকা মশলা লাগবে, খুব বেশি মশলার প্রয়োজন হয় না। কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে এবার দেখো পনিরের মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম হাফ টি স্পুন গোলমরিচ, সামান্য গরম মশলা, আর দেবো কসুরি মেথি, আর দিয়ে দেবো এখানে টক দই। 4 চামচ টক দই দিলাম। দিয়ে দিলাম চিনি, 1 টিস্পুন চিনি দিলাম। আর এখন সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে মেখে রাখবো। তার আগে একটু ক্রিম দিয়ে দিলাম, 2 চামচ মতো ক্রিম দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো মেখে নিচ্ছি। এইভাবে কিন্তু করলে রুটি, পরোটা, ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই অসাধারণ লাগে। তো সামনে পুজো, অনেকেই নিরামিষ খাও, তারা কিন্তু একবার হলেও এইভাবে পনিরটা করে দেখতে পারো, অসাধারণ লাগবে। তো দেখো এবার আমি রান্নাটায় চলে গেলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। আমি এটা সাদা তেলেই রান্নাটা করব। তো এবার দিয়ে দিলাম হাফ টি স্পুন ওর মধ্যে ঘি। ঘিটা গলার অপেক্ষায়, ঘিটা গলে গেছে। এবার দুটো ফোড়নে তেজপাতা দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর সামান্য জিরে ফোড়ন দিলাম। দেওয়ার পর ফোড়নটার থেকে একটা সুন্দর গন্ধ অপেক্ষায় রইলাম।
15 থেকে 20 সেকেন্ড পর্যন্ত এই ফোড়নটা হয়ে গেছে। ফোড়নটা 20 সেকেন্ড পর্যন্ত ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম, কেটে রাখা ক্যাপসিকাম। এর মধ্যে ক্যাপসিকাম দিলে কিন্তু অসাধারণ লাগে। আরও কিছু দেওয়া যায়, কিন্তু এখন তো গরমের দিন শুধু ক্যাপসিকামই দিলাম। তো ক্যাপসিকামটা ফোড়নের সাথে একটু হালকা ভেজে নেবো। এটা তো খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না। আর 2 মিনিট ভেজে নিলাম। নেওয়ার পর এর মধ্যে যে পনিরটা মেখে রেখে দিয়েছিলাম ওই পনিরটা দিয়ে দিলাম। তো পনিরটা দিয়ে এবার একটু রান্না করে নেবো, একটুখানি এইভাবে ভাজা ভাজা করে নেবো কতক্ষণ। এর মধ্যে তো আদা কাঁচা লঙ্কা মাখা আছে, সেটা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটুখানি নাড়াচাড়া করে নেবো। একদম গ্রেভি সাদা সাদা, তার মধ্যে সাদা সাদা পনির আর কয়েকটা ক্যাপসিকাম, অসাধারণ লাগে দেখতেও যেমন, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অবশ্যই অন করে দেবে, তাহলে নিত্য নতুন যত রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে। তো আমি একটুখানি কষিয়ে নিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আগে তো সামান্য দিয়েছিলাম, দিয়ে আন্দাজ মতো নুন দিলাম। আর দিয়ে দিলাম আর একটু কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এবার পাশে গরম জল করেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে 4 মিনিট, 3-4 মিনিট ভালো মতো ফুটিয়ে নেবো। টকবক করে ফুটছে দেখো। ফোটানোর পর তারপরে একটু গরম মশলা দেব, বা গরম মশলা না দিলেও চলবে, ঘি দিয়ে দিলাম, একটু চিনি নামানোর আগে অল্প দিলাম চিনি, দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। এটা আমি শাহি গরম মশলা গুঁড়ো দিলাম, তোমরা ইচ্ছে করলে ঘরে বানানোও দিতে পারো। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য ঘি। বেশ নামানোর সময় হয়ে গেছে। এবার একটুখানি ঠান্ডা হলেই গ্রেভি আরও গাঢ় হয়ে যাবে একদম। তো নামানোর আগে আরও কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে ব্যাস, একদম আমার পনিরের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, রসুন পেঁয়াজ ছাড়া একদম রেডি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। খুব ছোট্ট একটা রেসিপি দিয়েছি, সবাই ফুল ওয়াচ করো, নাহলে কিছুই বুঝতে পারবে না।
তো দেখো নামিয়ে নিয়েছি, নামিয়ে এবার একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি, দিয়ে এখান থেকে কিন্তু পরিবেশন করতে অনেক সুবিধা হবে। ব্যাস এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজ এই পর্যন্তই, এবার আসি। সকল বন্ধুদের টাটা, বাই বাই।